আসসালামু আলাইকুম। আমরা আমাদের দ্বিতীয় ক্লাস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে ক্লাসটা আমাদের যে তিনটা পার্ট হবে এর মধ্যে পরাবৃত্তের জন্য দ্বিতীয় পার্ট, পরাবৃত্তের বিভিন্ন অংশের পরিচয়। আচ্ছা, পরাবৃত্তের যে বিভিন্ন অংশের পরিচয় কথাটা বলছিলাম, এখন এটাতেই অনেকেই কনফিউজড, মানে অনেকেই এই জিনিসটা করতেই পারে না। তো এটা আশা করি চিন্তা নিও না, ক্লাসটা ভালো করে করো, দেখবা যে সম্পূর্ণ তুমি ক্লিয়ার একবারে। আমি কথা বলবো যে সম্পূর্ণ ক্লিয়ার তুমি, ঠিক আছে? তাহলে মনোযোগ দিয়ে খেয়াল করো। আমি এখন বর্তমানে যে অংশগুলো নির্ণয় করবো এটার জন্য সমীকরণ ব্যবহার করবো হচ্ছে কি y square is equal to 4ax। ভালো করে খেয়াল করবা কিন্তু, বর্তমানে আমি সমীকরণ অ্যাপ্লাই করতেছি y square is equal to 4ax। দেখো এখানে ওয়াই এর জায়গায় কিন্তু শুধু ওয়াই আছে, এক্স এর জায়গায় শুধু এক্সই আছে। তাহলে যখন ওয়াই এর জায়গায় ওয়াই, এক্স এর জায়গায় এক্স থাকে, তখন আমাদের চিত্রটা দেখতে কেমন হবে? তখন আমাদের চিত্রটা দেখতে হবে এই যে, ভালো করে খেয়াল করবা কিন্তু, মূল বিন্দুগামী এইরকম একটা চিত্র হবে, ওকে? এবং আমার উপকেন্দ্রটা আমি ধরে নিলাম, আমাদের উপকেন্দ্রটা মনে করো যে এই পয়েন্টে আছে এস, এবং আমাদের উপকেন্দ্রের ঠিক বিপরীতে একই দূরত্বে অতিক্রম করতেছে আমাদের নিয়ামক রেখা। এই যে মনে করো এখানে আমি চিন্তা করলাম, তো এখানে আমাদের নিয়ামক রেখাটা অবস্থান করতেছে, এটাকে আমি নাম দিচ্ছি হচ্ছে নিয়ামক রেখা, নিয়ামক রেখা, ঠিক আছে? নিয়ামক রেখা, এটা হচ্ছে আমাদের উপকেন্দ্র। তো দেখো নিয়ামক রেখা থেকে এখানে একটা বিন্দু আছে, এটা হচ্ছে স্বাভাবিক, এটা বুঝতে পারতেছো। আমি একটু দিয়ে দিই এখানে বিন্দুটা, এখান থেকে একটা লম্ব অঙ্কন করলাম এই পর্যন্ত, এটা দিলাম হচ্ছে পি, এবং এখান থেকে আরেকটা লম্ব অঙ্কন করব, সেটা দিলাম এম, ঠিক আছে? আচ্ছা, ওকে। এখন আমরা পরাবৃত্তের জন্য যে উপকেন্দ্রটা পাইছি, আচ্ছা শীর্ষবিন্দু দিয়ে দিই 0, 0 প্রথমেই, তারপর হচ্ছে উপকেন্দ্র যেটা পাচ্ছি এটা হচ্ছে উপকেন্দ্র, এখানে এস কে বলা হচ্ছে উপকেন্দ্র, মানে কেন্দ্রের স্বরূপ, ঠিক আছে, উপকেন্দ্র। আচ্ছা, উপকেন্দ্রের স্থানাঙ্কটা কি? উপকেন্দ্রের স্থানাঙ্কটা হচ্ছে আমি ধরে নিলাম, দেখো আমি এই যে অক্ষটা দেখতেছি, এই অক্ষটা কি অক্ষ? এক্স অক্ষ। তাহলে বর্তমানে আমাদের পরাবৃত্তটা কোন অক্ষের উপরে অবস্থান করে আছে? বর্তমানে আমাদের পরাবৃত্তটা এক্স অক্ষের উপরে অবস্থান করে আছে। সেই ক্ষেত্রে আমি যদি এখান থেকে এখানে একটা ডিস্টেন্স হিসাব করি, মনে করো আমি মূল বিন্দু থেকে এই পরিমাণ ডিস্টেন্সে গেছি এবং এখানে অবস্থান করতেছি, সেক্ষেত্রে আমার স্থানাঙ্কটা হবে এ, 0। কেন? কারণ আমি এক্স অক্ষের দিকে গেছি এ পরিমাণ, কিন্তু ওয়াই অক্ষের দিকে কোনো গেছি না, আমি ওয়াই অক্ষের দিকে যাই নাই বিধায় আমার এখানে শূন্য বসছে। ক্লিয়ার? তাহলে সিমিলার হবে এই সেম ডিস্টেন্সে আমার নিয়ামক রেখাটা অবস্থান করতেছে। ওকে, আশা করি এই পয়েন্ট একটু ক্লিয়ার তোমরা। ওকে, এবার আসো আমরা বিভিন্ন অংশের পরিচয় দেখবো ভালো করে। প্রথমে আসো আমরা দেখবো হচ্ছে কি শীর্ষবিন্দু, ঠিক আছে? এটা একটু ক্লিয়ার হও সবাই। শীর্ষবিন্দু দেখো আমি দেখতে পারতেছি, আমি যেটা বললাম তোমাদেরকে, এখান থেকে এটাকে আমি যদি একটু ক্লিয়ার করে লিখি, y minus 0 whole square is equal to 4 into a into x minus 0। তাহলে এটা লেখার রিজন হচ্ছে গিয়ে আমাকে সমীকরণ মানে বিন্দু থেকে সমীকরণ তৈরি করতে হয়। তাহলে বিন্দু থেকে সমীকরণ আনতে হলে আমাকে অবশ্যই বিন্দুগুলো দেখাইতে হবে না, যেহেতু মূল বিন্দু আমি, সেহেতু আমার চেহারাটা কি, এটা যে কথা এটাও একই কথা। তো আমি জাস্ট একটা মডিফাই করছি বিন্দুগুলো বসিয়ে এখানে মূল বিন্দুকে আমি 0, 0 বসাইয়া। ওকে, এবার দেখো এখানে বসাইলাম জিনিসগুলো, বসানোর পর আমার চেহারা বর্তমানে এরকম হয়ে আছে। এখন মনোযোগ দিবা, মনোযোগ দিয়ে হচ্ছে কি এখানে শীর্ষবিন্দুটা কত হবে? শীর্ষবিন্দু দেখতেছি আমরা ওয়াই এর মানটাও 0 আসতেছে, এক্স এর মানটাও 0 আসতেছে, অর্থাৎ শীর্ষবিন্দু হবে 0, 0। এটা যদি ব্যতিক্রম হয় তখন কেমন হবে সেটাও দেখাবো। তাহলে 0, 0 আসছে। এবার একটু মনোযোগ দিবা, আমাদের এর পরবর্তী হচ্ছে গিয়ে উপকেন্দ্র। উপকেন্দ্র, তাহলে আমাদের উপকেন্দ্রটা কি হচ্ছে এখানে বর্তমানে? আমাদের উপকেন্দ্রটা হচ্ছে কি দেখো তো এ, 0। তাহলে এই যে এ, 0। এবার হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। তাহলে নিয়ামক রেখার সমীকরণটা কেমন হবে দেখো, নিয়ামক রেখা কোনটা? এই নিয়ামক রেখা হচ্ছে আমাদের বর্তমানে এটা হচ্ছে নিয়ামক রেখা। তো এই নিয়ামক রেখাটা কোন অক্ষের সমান্তরাল হয়ে আছে? ওয়াই অক্ষের সমান্তরাল। আর আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল হলে এক্স ইকুয়াল টু সামথিং, আর এক্স অক্ষের সমান্তরাল হলে ওয়াই ইকুয়াল টু সামথিং। যেহেতু এটা ওয়াই অক্ষের সমান্তরাল হয়ে আছে সেহেতু হবে এক্স ইকুয়াল টু সামথিং, কারণ সামথিং মানে কত ডিস্টেন্সটা বোঝাচ্ছে, এক্স ইকুয়াল টু হবে এ। যেহেতু আমার এটা বর্তমানে নেগেটিভ দিকে আছে, মানে আমার নিয়ামক রেখাটা নেগেটিভ দিকে হয়ে আছে, সেক্ষেত্রে মাইনাস এ বসতেছে এখানে। আলটিমেটলি আমাদের সমীকরণটা হচ্ছে এক্স প্লাস এ সমান সমান 0। এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ, ঠিক আছে। এবার আসো উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা এটা হিসাব করা হয় উপকেন্দ্র দিয়ে। তাহলে উপকেন্দ্র থেকে আমার যে লম্বটা টানছি সে দেখো এইটা হচ্ছে এই এসপি, আবার ঠিক একই দিকে তার বিপরীতে আরেকটা লম্ব আমি মনে করো অঙ্কন করতেছি, সেই লম্বটা মনে করো এই দিকে হয়ে আছে এই যে পি প্রাইম, তাহলে এসপি প্রাইম। তাহলে এখানে মোটামুটি এস পি থেকে পি প্রাইম হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তাহলে এই যে এসপি থেকে এসপি এবং এসপি প্রাইম এগুলার একটা মান লাগবে না, আমরা এটা একটু খেয়াল করি সবাই। দেখো আমার মূলবিন্দু থেকে এস পর্যন্ত ডিস্টেন্স সেটা হচ্ছে এ, আবার মূলবিন্দু থেকে নিয়ামক রেখার ডিস্টেন্স সেটাও কিন্তু এ। তাহলে এ প্লাস এ করলে কত হয়? 2a। দেখো তো আমাদের এই রেখাটা মানে হচ্ছে এই রেখাটা কিন্তু এই রেখাটার সাথে সমান্তরাল হয়ে আছে, তাহলে এর মান যা হবে উপরের রেখাটার মানও কি তাই হবে। তাহলে এখান থেকে আমি দেখতে পারতেছি না আমার পিএম এর মানটা হচ্ছে গিয়ে 2a। এখন আমি পরাবৃত্তের ক্ষেত্রে যে শর্তটা জানি এসপি সবসময় কি হয় পিএম এর সমান হয়, কেন? কারণ ই সমান হচ্ছে 1, এই কারণে। তো এখন এসপি is equal যদি পিএম হয়, তার মানে পিএম যদি 2a হয়, তার মানে এসপিটাও কি হবে 2a হবে, সহজ হিসাব। তাহলে এসপি যদি 2a হয়, এখানে দেখো তো এই এসপি অংশের মান পাই গেলাম আমরা 2a। Similar হবে এসপি প্রাইমটা কত হবে, এটাও তো 2a হবে, ঠিক আছে কিনা? তাহলে 2a যোগ 2a কি হয়েছে 4a। তাহলে বর্তমানে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে 4a। এখান থেকে আমরা এটা মডুলাস দিব, যেহেতু দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না এই কারণে। আচ্ছা এবার গেল, এবার হচ্ছে কি অক্ষরেখা সমীকরণ। অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ খুব ইজি।
কীভাবে? দেখো, অক্ষরেখা সমীকরণের ক্ষেত্রে আমরা দেখব যে আমাদের পরাবৃত্তটা কোন অক্ষের উপর অবস্থান করতেছে। বর্তমানে আমাদের যে পরাবৃত্তটা আমি দেখতে পারতেছি, এই পরাবৃত্তটা এক্স অক্ষের উপর অবস্থান করতেছে। তাহলে আমাদের মুখস্থ রাখতে হবে, আমি যদি এক্স অক্ষের উপর অবস্থান করি তার মানে ওয়াই সমান 0, আর আমি যদি ওয়াই অক্ষের উপর অবস্থান করি তাহলে এক্স সমান 0। এই কথাগুলো আবার একটু মাথায় রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো আমি যেহেতু এক্স অক্ষের উপর অবস্থান করতেছি তার মানে আমি বুঝেই গেছি আমাদের নিয়ামক অক্ষরেখা সমীকরণ হবে ওয়াই সমান সমান 0, ঠিক আছে? ওয়াই সমান সমান 0। দেখো এখানে কিন্তু ওয়াই এর জায়গায় কিন্তু ওয়াই আছে আমাদের সমীকরণটার মধ্যে, এই কারণে আমি কোনো কিছু চেঞ্জ করি নাই, y is equal to direct 0 লিখে ফেলছি। যদি ওয়াই এর জায়গায় ওয়াই না থেকে ওয়াই প্লাস ওয়াই মাইনাস এরকম কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার সমীকরণ y is equal to 0 থাকবে না, চেঞ্জ হবে। ওইটাও আমি করাবো, ওইরকম একটা ম্যাথ আমি সলভ করে দেবো তোমাদেরকে। আচ্ছা, অক্ষরেখা গেল। এখন হচ্ছে গিয়ে উপকেন্দ্রিক লম্বের প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক, এটা মনোযোগ দিয়ে একটু খেয়াল করবা। উপকেন্দ্রিক লম্বের প্রান্ত বিন্দু, উপকেন্দ্রিক লম্বের প্রান্ত বিন্দু কোনটা? দেখো এটা হচ্ছে একটা প্রান্ত বিন্দু, এইটা হচ্ছে আরেকটা প্রান্ত বিন্দু, মানে পি একটা প্রান্ত বিন্দু, পি প্রাইম আরেকটা প্রান্ত বিন্দু, ঠিক আছে? দেখো আমাকে পিতে আসতে হলে কি করতে হবে, প্রথমে শীর্ষবিন্দু থেকে আমাকে এসে আসতে হবে, তারপর এস থেকে না পিতে যেতে হবে। তাহলে শীর্ষবিন্দু থেকে এসে আসার দূরত্ব কতটুকু? এ। আবার এস থেকে পি পর্যন্ত দূরত্ব কি? 2a। তাহলে আমার এখানে স্থানাঙ্ক কি হচ্ছে? A, 2a। Similar যদি এখানে হিসাব করি a, -2a। Ultimately আমাদের স্থানাঙ্ক হচ্ছে গিয়ে a, plus minus 2a। আশা করি ক্লিয়ার সবাই এ পয়েন্টের মধ্যে। A, plus minus 2a হচ্ছে আমাদের এই ম্যাথের আনসার। আচ্ছা, এরপর আর কি আছে? এরপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। আচ্ছা, উপকেন্দ্রিক লম্ব কোনটা? এই যে এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, এটা কোন অক্ষের সমান্তরাল? ওয়াই অক্ষের সমান্তরাল। তো ওয়াই অক্ষের সমান্তরাল মানে কি? X equal to something, x equal to something মানে কি? এক্স ইকুয়াল টু সামথিং মানে হচ্ছে এক্স ইকুয়াল টু এ। তাহলে এখন এক্স মাইনাস এ সমান আমি 0 লিখতে পারি। দেখো আমার এখানে এক্স ইকুয়াল টু এ লেখা আছে, তার মানে আমার উক্ত সমীকরণটার মধ্যে এক্স এর জায়গায় এক্সই আছে, এই কারণে x is equal to a লিখতে পারছি। যদি এখানে এক্স এর জায়গায় এক্স না থেকে x plus something x minus something থাকতো, তাহলে এখানে কিন্তু এক্স এর জায়গায় ওই x plus something x minus something বসতো। আর এর মানটা কোথা থেকে পাবা? এর মানটা তুমি দেখো এখানে তুমি এটাকে এটার সাথে সিমিলারিটি মিলাইলেই তুমি এর মানটা পেয়ে যাবা। বুঝতে পারছি আমি? তাহলে এখান থেকে আমার উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দু স্থানাঙ্ক, অক্ষরেখার সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, নিয়ামক রেখার সমীকরণ, উপকেন্দ্র, শীর্ষবিন্দু, আশা করি এখানে প্রত্যেকটা পয়েন্ট তুমি এখন বর্তমানে ক্লিয়ার হয়ে গেছো। এখানে আশা করি আর কোনো সমস্যা নাই। এখন আমরা দেখবো হচ্ছে পরবর্তী ভিডিওতে যে যদি আমার y square is equal to 4ax না হয়ে এটা যদি একটু হালকা ব্যতিক্রম করে দেয়, তখন আমাদের চিত্র অঙ্কন কীভাবে করব, তখন আমাদের বিভিন্ন অংশের মান আমরা কীভাবে নির্ণয় করব, আমরা সেটা দেখব।